মহিলারে ধরে তার থেকে পাঁচ দেড়হাম আনার জন্য আধা ঘন্টা চেষ্টা করছে, পাঁচ টাকা আনা তো দূরের কথা, মুখটাই খুলতে পারে। বিচারপতি এবার পুলিশ পাঠাইছে, যা ওরে ধরে নিয়ে। এখন মহিলাকে ধরে এনে বলতেছে তুমি দশ দেড়হাম জরিমানা দিবে। মহিলা বলতেছে দশ দেড়হাম, কাজী সাহেব এটা কি রায় দিলেন? জরিমানা দিলেন পাঁচ, এখন আবার দশ কেন? বিচারক তখন বলতেছে যেই পুরুষ তোমার হাতের মুঠ থেকে পাঁচ দেড়হাম আনতে পারে না, সেই পুরুষটা তোমার কাপড় চোপড় খুললা তোমার সাথে খারাপ কাজ করছে, এটা শয়তানও বিশ্বাস করতে পারবে। বিচার আচার করতে মানুষ মাথা ঘিলু লাগে, সমাজে বিড়ি খাওয়াই না, গাঁজা খাওয়াই না, হেডরে নিয়ে বিচারক বানায়। কোন আলেমকে আপনি বিচারকের পদে পাবেন না, অথচ আলেমদেরকে যদি বিচারকের পদে দেওয়া হয় ইনসাফ কায়েম হয়ে যায়। আল্লাহ পাক বলছেন আমি যে বিধান নাযিল করেছি এই বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারা জালেম, তারা কাফের, তারা ফাসিক। তারা জালেম, তারা কাফের, তারা কি ফাসিক। তিনটা কথা আল্লাহ পাক বলছে। তার মানে বোঝা গেছে আল্লাহর দেয়া বিচারের বাহিরে যাওয়ার কোনো সুযোগ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, হাবিব, তারা যতক্ষণ পর্যন্ত আপনাকে বিচারক হিসাবে মানতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না। আপনি এই কথা চিন্তা করেন তো, যতক্ষণ পর্যন্ত আপনাকে তারা বিচারক হিসাবে মানতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না। কেন বলা হয়েছে? তার কারণ ন্যায় বিচার, ইনসাফ ইসলাম ছাড়া প্রতিষ্ঠা করা যায় না। যেখানে ইসলাম এবং ন্যায় বিচার থাকে না, ভালো মানুষের অপরাধী হয়। আর যেখানে ইসলাম থাকে, ন্যায় বিচার থাকে, সেখানে অপরাধীরা শাস্তি পায়। আপনারা কি কথা বুঝতেছেন? যেখানে ন্যায় বিচার থাকবে সেখানে অপরাধীরা শাস্তি পাবে, অপরাধীরাই আসামি হবে, অপরাধীর বিরুদ্ধে মামলা হবে। আর যেখানে ন্যায় বিচার থাকবে না, দলীয়করণ, আত্মীয়করণ দিয়া ভর্তি থাকবে, নিরপরাধ মানুষ, তাহাজ্জুদ গুজারি মানুষ, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, বুজুর্গ, ভালো মানুষ দিয়া জেলখানাকে ভর্তি করে দেওয়া। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কি খারাপ মানুষ ছিলেন? কোটি কোটি অনুসারী তার, কিন্তু তিনি জেল খাটছেন। ইমাম বুখারী তিনি জেল খেটেছেন। পৃথিবীর ইতিহাসে যত বড় বড় মুহাদ্দিস আছে, ইমাম আহমদ বিন হাম্বল তিনি মসজিদে নববীতে হাদিস পড়াইতেন। শুধুমাত্র সমকালীন রাষ্ট্র ব্যবস্থার, বিচার ব্যবস্থার বিরুদ্ধে কথা বলার কারণে তাকে পর্যন্ত মসজিদে নববী থেকে বের করে দেওয়া হয়েছে। আপনি চিন্তা করতে পারেন? এই জন্য আপনি দেখবেন যেই সমাজে ন্যায় বিচার নাই, ভালো ভালো মানুষ জেলখানায় পাবে, আর যেখানে ন্যায় বিচার আছে চোর, বাটপার, জুলুমবাজ ধরা পড়ে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওলিয়াল কাযা ফাকাদ যুবিহা বিগাইরি সিক্কান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিচারকের পদে নিযুক্ত হলো সে যেন নিজেকে বিনা ছুরিতে জবে করে দিল। কথা বুঝেন নাই? রাসূল বললেন, যে ব্যক্তি বিচারকের আসনে আদিষ্ট হলো, মানে বিচারকের চেয়ারে বসলো, সে নিজেরে নিজে ছুরি ছাড়া জবে করে দিছে। কত মারাত্মক কথা। মানেটাকে মানে হচ্ছে বিচারের চেয়ারে বসে বিচারক যদি কারো চোখ রাঙ্গানিয়া টেলিফোনে বিচারের রায় দেয়, সে জাহান্নামে যাবে। আর সে যদি এই জায়গায় বসে ন্যায় বিচার করতে পারে, হাদিসে আসছে সে আল্লাহর ছায়া বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এজন্য সর্দারে মাথা পরি করতে সাবধান, বিচার আচার করতে সাবধান। আর বিচার আচার করতে মানুষ মাথা ঘিলু লাগে। সমাজে বিড়ি খাওয়াই না, গাঁজা খাওয়াই না, হেডরে নিয়ে বিচারক বানায়। কোন আলেমকে আপনি বিচারকের পদে পাবেন না, অথচ আলেমদেরকে যদি বিচারকের পদে দেওয়া হয় ইনসাফ কায়েম হয়ে যায়। এই পৃথিবীর মুসলিম যত শাসক আছে, প্রত্যেক শাসকদের আলেমরা ছিল তাদের বিচারের জায়গায়, আলেমরা ছিল বিচারের কি এবং সমকালীন মানে ক্ষমতাশীল ব্যক্তির উপদেষ্টা হিসাবে কাজ করত আলেমেরা। আর বর্তমানে যারা ক্ষমতায় থাকে তাদের উপদেষ্টা বানানো হয় চোর, বাটপার, লুটেরা, নিরীন খেলাপিদের। সুলতান সোলেমান, সুলতান সোলেমান নাম শুনছেন? ইউরোপ সহ এশিয়া সহ অর্ধেকের চেয়ে বেশি পৃথিবী সে শাসন করছে। কিন্তু আপনি কি জানেন তার প্রধান উপদেষ্টা ছিল একজন আলেম, হাফেজ। আওরঙ্গজেবের নাম আপনারা শুনছেন? শুনছেন না? তার আমলে জিনিসপত্রের দাম কম ছিল না বেশি ছিল? এই পৃথিবীতে তখনকার সময় ভারতবর্ষের অর্থনীতি ছিল সবচেয়ে উপরে। ইউরোপ থেকে লোকেরা দলে দলে এখানে আসতো ব্যবসা করার জন্য, কিন্তু সে ছিল একজন কোরআনে হাফেজ, সে ছিল একজন বড় মাপের আলেম। সুতরাং বোঝা যায় আলেম ওলামাদেরকে দিয়ে যতক্ষণ পর্যন্ত আপনি চতুর্পাশটা সাজাতে না পারবেন, শান্তি কায়েম করা সম্ভব হবে। কারণ তাদের কাছে আছে আল্লাহ পাকের কিতাবের জ্ঞান। আল্লাহর দেয়া কিতাবের জ্ঞান ছাড়া ন্যায় বিচার করা যায়। আরেকটা কথা বলি, ন্যায় বিচার করতে হলে মাথার মধ্যে কিছু গিলু টিলু থাকা লাগে। আপনি আপনি জানেন না, কথা বললে অনেক সমস্যা। আমাদের দেশে যারা বিচার আচার করে, আপনি যায়া দেখেন বিচারে সকল আইনের ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই। যদি থাকতো, আপনি যখন বিচারের চেয়ারে বসবেন, যিনি মামলা দায়ের করবেন তার কথা আপনি শুনবেন যতক্ষণ, যার বিরুদ্ধে মামলা দায়ের করছে তার কথাও শুনবেন কি? কিন্তু আমাদের দেশে আসামির কোনো কথাই কইতে দেওয়া হয়, তোর কোনো কথাই নেই, যা কথা বানায়া বোনায়া লিখে মিখে বলে বলে মামলা চলতেছে চোদ্দ বছর যাবত, চোদ্দ বছর যাবত আসামির কিছু জিগায় না। যেদিন রায় দিবে, রায় লেখা টিখা আইন না, এরপরে আসামিরে কয় তোমার কি কিছু বলার আছে? এটা কি বিচার না তামসা?
তামাশা। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমি লিখিত দিতে পারবো আপনাকে, আপনি যদি রাষ্ট্রের ন্যায় বিচার কায়েম করতে পারেন, একজন আসামিকে আপনি, একজন আসামির কাঠ করা আপনি কখনো কোনো আলেমকে পাবেন না। কারণ আলেমরা দুর্নীতি করে না, আলেমরা বালুর মাঠ দখল করে না, আলেমরা কারো প্রতিষ্ঠান দখল করে না, আলেমরা বিচার করতে যায় বাম হাতে কারো কাছ থেকে টাকা পয়সাও খায় না, গোশও খায় না। আচ্ছা, আমি আপনাদের মসজিদে ইমামতি করি, আমার কি গোশ খাওয়ার কোনো রাস্তা আছে? আসতে কইছে, কোন রাস্তা কি আছে? আপনাদের দেশে যত আলেম আছে, একজন আলেমের নাম বল, উনি কি ঘুষ খাওয়ার কোনো রাস্তা আছে? তো হ্যাঁ, আসামি হয় কেন? গত সতেরো বছর যাবত তাই দেখছি, হাজার হাজার আলেম মামলা খাইতে, এমনও আলেম আছে চৌষট্টিটা মামলা তার কান্দে। তো অপরাধটা কি করছে? অপরাধটা কি করেছে? অপরাধ কিছুই করে না, জালেমের বিরুদ্ধে কথা বলার কারণে এই মামলাগুলো। অথচ বুখারীর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যত জিহাদ করো সর্বোত্তম এবং শ্রেষ্ঠ জিহাদ হলো সমকালীন জালেমের বিরুদ্ধে কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে কি করা? কথা বলা। বিচার করতে ঘিলু কেন লাগে বলছি, দেখেন, এক মহিলা একজন পুরুষের বিরুদ্ধে কাজীর দরবারে বিচারকের কাছে মামলা দায়ের করছে। মামলাটা হলো আমাকে জোর করে সে ধর্ষণ করছে। তো মামলা শুনছে, যে আসামি বাদী বিবাদী দুইজনের কথা শুনছে, শোনার পরে বিচারক রায় দিছে, পুরুষের উপরে পাঁচ দেড়হাম জরিমানা করছে। কত দেড়হাম? পাঁচ। পুরুষটা বলতেছে, আসামি বলতেছে, কাজীকে বলতেছে, কাজী মানে বিচারক, কাজীটা আরবি শব্দ, এটা তো বুঝেন। বিচারককে বলতেছেন যে মহামান্য বিচারক, আমি এই অন্যায়টা করি নাই, কিন্তু আপনি যেহেতু রায় দিয়েছেন আমি মানতে কি বাধ্য, আমি পাঁচ দেড়হাম দিয়ে দিলাম, তবে আমার আল্লাহ সাক্ষী আছে আমি এই কাজ করি নাই, আমি মহিলাকে চিনি। তখন বিচারক বলেছিলেন, তুমি যদি অন্যায়টা করে না থাকো আল্লাহ অবশ্যই তোমাকে উত্তম যাজা দিবে। কি দিবে? উত্তম যাজা। এখন বিচারপতি মহিলাকে বলতেছে, তুমি তো পাঁচ দেড়হাম পাইছো, তুমি যাও। মহিলা পাঁচ দেড়হাম নিয়ে খুশি মনে চলে যাচ্ছে। একটু দূরে যাওয়ার পরে বিচারপতি বলতেছে ওই আসামিকে, তুমি যে পাঁচ দেড়হাম দিছো, যাও, যাইয়া রাস্তায় মহিলারে যেখানে পাবা ওখান থেকে পাঁচ দেড়হাম তার হাত থেকে কেড়ে নিয়ে আসবে। পুরুষ লোকটা দৌড়াইয়া যাইয়া, তার তো টাকা, সে তো অন্যায় করে নাই, মহিলারে ধরে তার মানে তার থেকে কয় টাকা? পাঁচ দেড়হাম আনার জন্য আধা ঘন্টা চেষ্টা করছে। কথা বুঝতেছেন? কতক্ষণ? আধা ঘন্টা চেষ্টা করছে, পাঁচ টাকা আনা তো দূরের কথা, মুঠটাই খুলতে পারেনি। হেতে ফেরত আইসা কয়, বিচারপতি টাকা গেছিল এটাই ভালো, এখন তো এনার্জিও গেছে। কয় কেন? আধা ঘন্টা চেষ্টা করছি, কিন্তু মহিলার থেকে টাকা আনবো তো দূরের কথা, টাকার হাতের মুঠটাই খুলতে পারি না।
বিচারপতি এবার পুলিশ পাঠাইছে, যা ওরে ধরে নিয়ে। এখন মহিলাকে ধরে এনে বলতেছে তুমি দশ দেড়হাম জরিমানা দিবে। কত? মহিলা বলতেছে দশ দেড়হাম। কাজী সাহেব এটা কি রায় দিলেন? জরিমানা দিলেন পাঁচ, এখন আবার দশ কেন? বিচারক তখন বলতেছে তুমি বলো, যেই পুরুষ তোমার হাতের মুঠ থেকে পাঁচ দেড়হাম আনতে পারে না, সেই পুরুষটা তোমার কাপড় চোপড় খুললা তোমার সাথে খারাপ কাজ করছে, এটা শয়তানও বিশ্বাস করতে পারবে না। যে আলেমদেরকে মন্ত্রী বানাইলে দুই টাকার দুর্নীতির মামলা করা যায় না, চোদ্দ বছর চেষ্টা কইরা, ওই আলেমরা নারী দর্শন করছে, এটা শয়তানও বিশ্বাস করতে পারবে না। আর এটা বুঝার জন্য বিচারকের গিলু থাকা লাগবে। কথা বুঝাইতে পারি না? কি থাকা লাগবে? গিলু থাকা লাগবে। আচ্ছা, একটা হেকায়েতুল লতিফ একটা কিতাব আমরা পড়েছিলাম আরবি, ও ফার্সিতে। তো ওখানে একটা গল্প ছিল, এটা আপনারা বাংলায় বোধহয় গল্পটা পড়ছেন। দুই মহিলা এক বাচ্চা নিয়ে ঝগড়া লাগছে। কয় মহিলা? দুই মহিলা। বাচ্চা হলো একটা দাবিদার, এই মহিলাকে এটা আমার সন্তান, ওই মহিলাকে আমার সন্তান। এখন দুইটারে দুই দিকে দাঁড়া করাছে, দুইটাই কসম কাটতেছে, বলতেছে আমার বাচ্চা আমার বাচ্চা। বিচারক তো বিপদে পড়ছে, কিন্তু ঘিলু আছে, কি আছে বুঝেন তো কথা, ব্রেন আছে। বিচারক বলতেছে জল্লাদকে ডেকে এনে একটা কাজ করো, দুইজনেই দাবিদার, আমরা তো আর জানি না বাচ্চা কার, বাচ্চাকে কেটে দুই টুকরা করে দুই ভাগ দুইজনকে দিয়ে দাও। এখন যেই মহিলার বাচ্চা না, সে বলতেছে আমি রাজি আছি, কিন্তু যার বাচ্চা সে বলতেছে কাজী সাহেব বাচ্চা হত্যা করে ভাগ করার কোনো দরকার নেই, এটা আমার বাচ্চা না, এটা ওরে দিয়ে দেন। কথা বুঝেন নাই? কি বুঝছেন? হ্যাঁ, এখন কাজী সাহেব বলতেছে যে বলেছে বাচ্চা কাটার কি নাই দরকার নেই, আমার বাচ্চা লাগবে না, ওরে দিয়ে দেন। আসল মা মূলত সে, কারণ আসল মা কখনো বাচ্চার গায়ে আসল লাগতে। আচ্ছা, আরেকটা কথা বলে আমি এই কথাটা চেঞ্জ করব। বিচারক কেমন হওয়া লাগে? মাথা থাকা লাগে। কি থাকা লাগে? মাথা থাকা লাগে। দলীয় কোনো ব্যক্তির পা চাটলে, কোনো দলের পা চাটলে এবং দলীয় পরিচয়ে বিচারক হলে কখনো ন্যায় বিচার করা যায়। একজন পুরুষ লোক তার স্ত্রীর বিরুদ্ধে বিচারকের কাছে বিচার দিছে। বিচারটা কি? আমার স্ত্রী পরকীয়া করে, আমি যখন বাসায় থাকি না সে অন্য পুরুষকে ঘরে নিয়ে আসে। মহিলাকে জিজ্ঞেস করছে তুমি কি কাজ করো? কয় না আমি জীবনে এই কাজ করি না। আর কসম কাটার বেলায় মহিলারা কয় নাম্বার? হারামও খাই নাই, হারামও দেখিনো, হারামও বুঝিনো। বলে কি বলে না?
বিচারক কথাবার্তা শুনে টুনে বেচারি এমন ভাবে বানায়া বানায়া কথা বলছে, আমি এই কাজ করি না, আমার স্বামী আমার বিরুদ্ধে অপবাদ দিচ্ছে। বিচারপতি বলতেছেন তুমি যেহেতু নিরপরাধ, তোমাকে ছেড়ে দেওয়া হবে আজকে। বিচারপতি পকেট থেকে একটা আতরের সীসা বাইর করছে। কি আতর? তো সাধারণ আতর না, এটা তো বিচারকের আতর। মহিলাকে দিয়ে বলতেছে, তোমার স্বামী তোমার বিরুদ্ধে অপবাদ দিছে, তুমি এই পরকিয়া করো না, যেহেতু পরকিয়া করো না, এই ধরো আতরের সীসাটা নিয়ে যাও, এটা আমি তোমাকে দিলাম, তবে খবরদার এই আতর তুমি কাউকে দিও না। কথা কি বুঝতেছেন? মহিলা খুব খুশি মনে স্বামীকে গালাগালি করতে করতে বাড়ি চলে গেছে। মনে মনে বলতেছে, তুমি স্বামী আমারে আটকাবা পারো না, উল্টা আমি পুরস্কার পাইছি। আসলে পুরস্কার পাই না, এটা কি? বাড়িতে নিয়ে এত দামি আতর লাগায় দেখে কি গ্রান। স্বামী যখন চলে গেছে, আবার ওই যার লগে ফষ্টি নষ্টি করে সে তো আসছে। আসার পরে মহিলা খুব বুক ফুলায় বলতেছে, তুমি হইলে আমার জানের জান, পরাণের পরাণ। এই বাক্যটা আমি ওই জায়গা থেকেই বলতেছি, এটা আমার বানানো নয়, এই কথাটা ওখানে আছে ঘটনার ভিতরে। মহিলা বলতেছে, তুমি হইলে আমার জানের জান, পরাণের পরাণ। বিচারপতি বলছে, এই আতর যেন কাউকে না লাগাই, তোমারে না লাগাইয়া কি পারি? আতর হাতে লাগাইয়া মহিলা ওই পুরুষের গালে, দাড়িতে, চুলে, জামায় সব জায়গা লাগাইছে। লাগাইয়া যখন দিছেন, বিচারপতি ওদিক থেকে গোয়েন্দা বিভাগের লোকদেরকে বলে রাখছে, এই আতরের গ্রান যেই পুরুষের গায়ে পাওয়া যাবে সে অ্যারেস্ট। বিচারপতি কারে কয়? বিচারপতি কাকে বলে? দেখছেন না কয়দিন আগে এক বিচারপতি কালো মানিক, কি মানিক? আপনারা হাসেন, এই ধরনের কালো মানিকরা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। বিশ্বাস করেন, একজন বিচারপতি যখন তার চেয়ারে বসবে, মামলাটা যদি তার ছেলের বিরুদ্ধে হয়, ছেলের চেহারার দিকে তাকায় রায় দিবে না, আল্লাহকে ভয় করে ন্যায় বিচার করার জন্য রায়টা দিবে। একজন সাক্ষী যখন কাঠগড়ায় সাক্ষী দিতে যায়, আল্লাহ কোরআনে বলছে, তুমি যদি সাক্ষী দিতে যায় দেখো, তুমি সাক্ষী দিতে আসছো তোমার ছেলের বিরুদ্ধে, তোমার মেয়ের বিরুদ্ধে, তোমার ভাইয়ের বিরুদ্ধে, বোনের বিরুদ্ধে, চাচার বিরুদ্ধে, রক্তের সম্পর্ক কোনো ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী যদি দিতে যাও, খবর দাও, রক্তের সম্পর্কের দিকে তাকাবা না, আকাশের দিকে তাকাইয়া সত্য সাক্ষী দিয়ে সেখান থেকে আসবে। আর এখন টাকা পাইলে সাক্ষী কি? এরকম লোক আমাদের জুমুরে এক দুইজন পাওয়া যাবে না।
টাকা দিলে সাক্ষী কিনা যায়, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। কিন্তু আল্লাহ পাক বলছেন খবরদার, সাক্ষীটা দিতে যায় যদি দেখো সাক্ষীটা তোমার ছেলের বিরুদ্ধেও যায়, তবুও তুমি কি করবা? সত্য কথাটাই কি বলবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে সতর্ক করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি। আল্লাহ পাক বলেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহর জন্য ন্যায়ের সাথে সাক্ষী দানকারী হিসাবে দণ্ডমান হয়ে যাও। কোনো কাউমের প্রতি শত্রুতা যেন তোমাদেরকে কোনোভাবে পরচিত না করে। তোমরা যখন বিচার করবে, সাক্ষী দিবে, ইনসাফ কায়েম করবে। কি করবে? ইনসাফ, ইনসাফ কায়েম করবে। চিন্তা করা যায়। এই জন্য যারা অন্যায় করে না তারা সব সময় বুক ফুলায়া চলে। কথা কি বুঝাইতে পারি নাই? আর চোর, চোরের মতো, চোরের মনে কি বলেন তো? আরো আসতে কন। আমি আপনাদেরকে বলি, কেয়ামতের মাঠে চেহারা দেখে দেখে আসামি চিনা হবে। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চেহারা দেখে বোঝা যাবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে চেহারা দেখলে বোঝা যাবে এটা অপরাধী।